satrolig না করার অভিযোগে সাভারে পুলিশ কর্মকর্তার একমাত্র ছেলে কলেজ ছাত্র শাকিলের বাম হাত কেটে নেওয়া হয়েছে বলে দাবি তার পরিবারের। তবে এই ঘটনায় নিজেদের জড়িত থাকার কথা অস্বীকার করেছে satrolig. এই ঘটনায় গ্রেপ্তার হয়নি জড়িতদের কেউ। বিস্তারিত জাহিদুর রহমানের রিপোর্টে।
রাজনীতির সাথে পাশে ছিলেন না সাভার বিশ্ববিদ্যালয় কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী সাইদুর রহমান শাকিল। বাবা পুলিশ কর্মকর্তা আব্দুর রশিদ শেরপুরের নালিতাবাড়ী থানার সাব ইন্সপেক্টর। বাবার মতোই পুলিশ অফিসার হবার স্বপ্ন দেখেছিলেন শাকিল। দুপুরে কলেজের কাছেই ধারালো অস্ত্র দিয়ে ধাওয়া করে এলোপাতাড়ি কুপিয়ে বাম হাত কেটে নেয় সন্ত্রাসীরা।
প্রায় বিচ্ছিন্ন যাওয়া হাত থেকে শুধু সামনের মাংসগুলো বাদ ছিল, পেছন থেকে মাংস, চামড়া এবং হাড় কেটে গেছে।
গোল্ডেন জিপিএ পাওয়া শিক্ষার্থী শাকিল পুলিশ কর্মকর্তা হিসেবে বাবার সম্মান বজায় রেখেই উচ্চশিক্ষার জন্য ভর্তি হয়েছিলেন সাভার বিশ্ববিদ্যালয় কলেজে। তবে রাজনীতির কালো থাবা তছনছ করে দিয়েছে সেই স্বপ্ন।
এই রাজনীতিতে না যাওয়ার কারণে আমার ছেলের আজকে পরিণতি। আর কলেজে যাওয়ার পরে থেকে মানে ওই ইয়াকিন নামের ছেলেটা ওর পিছ লাগছে, লাগার পরেও বারবার বলতেছে তুমি আমাদের দলে আসো, আমাদের সাথে রাজনীতি করো।
তবে শাকিলের পরিবারের এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে satrolig. এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি ছাত্রলীগের কেউ।
আমাকে তাই করে যেটা মানে রাজনৈতিক হয়রানি,
মানে রাজনৈতিক হয়রানি কেন করা হচ্ছে?
রাজনীতিক গ্রুপিং থাকে, এর জন্য গ্রুপিং এর কারণে।
এত বড় ক্ষত সামলে মেধাবী ছাত্র শাকিল সুস্থ স্বাভাবিক জীবনে কতটুকু ফিরতে পারবেন এ নিয়ে শঙ্কায় চিকিৎসক সহ পরিবারের সদস্যরা। Zahidur Rahman, N T V news, Savar.